নমস্কার সবাইকে। তো আজকে আমি টেট এক্সাম নিয়ে কিছু কথা বলবো। তো তোমরা টেট পরীক্ষা কেন কোয়ালিফাই করতে পারো না, অর্থাৎ মানে টেট পরীক্ষা কেন পাস করতে পারো না, আসল রহস্য কি, কী কারণে টেট কোয়ালিফাই হয় না? আমি অনেকের দেখছি দুইবার তিনবার চারবার মানে অ্যাটেম্প করার পরও টেট এক্সামটা কোয়ালিফাই হয় না। এটা কি এতই টাফ, মানে এতই কঠিন যে এটা কোয়ালিফাই করা অসম্ভব? কিন্তু না, প্রত্যেক বছরই দেখা যায় এক্সাম দেয় মোটামুটি ত্রিশ হাজার চল্লিশ হাজার ক্যান্ডিডেট এক্সাম দেয়, তারপরও এখানে দেখা যায় two percent three percent qualify করে। আর বাকি ক্যান্ডিডেটরা কীভাবে মানে তারা এক্সাম থেকে কীভাবে বাইরে যায়, মানে কীভাবে কোয়ালিফাই করতে পারে না, কী কারণটা কী? তো যদি তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখো তো আশা করি মানে টেট পরীক্ষার প্রতি যে ভয় এবং কোয়ালিফাই কেন করতে পারো না, কী ভুল আছে তোমার, তো সবটাই ক্লিয়ার হয়ে যাবে শুধু এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখতে পারো। চলো আজকে ভিডিও শুরু করি। তো আরেকটা কথাই প্রথমে কয়ে দিই, যদি আমার ভিডিওটা দেখা যদি মনে হয় যে হ ইনফরমেশন আছে ভিডিওটাতে, মানে ভিডিওটা অন্যরা হেল্প করবো যারা এক্সাম লাগে প্রিপারেশন নিতেছে, তো অবশ্যই ভিডিওটা শেয়ার করো তোমরা ফেসবুক গ্রুপে বা হোয়াটসঅ্যাপ গ্রুপে। তো তোমার যেরকম হেল্প হইব তো আশা করি অন্যরাও হেল্প হইব। আর যে টেট এক্সামটা এটা তুমি যদি কোয়ালিফাই করো বা অন্যরাও কোয়ালিফাই করে, তাতে কোনো কারোরই কোনো ক্ষতি নাই। সবাই, কারণ ত্রিপুরাতে যে পরিমাণে ভ্যাকেন্সি আছে আশা করি কোয়ালিফাই করলেই তুমি অবশ্যই জব পাই যাবে। হয়তো বা কিছু সময় দরকার, কিন্তু জব নিশ্চিত তুমি জব পাইবাই। কারণ ত্রিপুরাতে এখনও মানে টেট এক্সাম লাগু হওয়ার পর থেকে এক্সাম কোয়ালিফাই করে কেউ চাকরি পাইছে না, এরকম একটা এক্সাম্পল কেউ দেখাইতে পারতো না যতদিন পর্যন্ত টেট চালু হয়েছে। তো চলো, কী কারণে টেটটা কোয়ালিফাই হয় না, কারণ কিতা? এটা কি মানে এতই হার্ড হয় যে ইউপিএসসি লেভেল, তাও তো না, কিন্তু এটার যে প্যাটার্নটা এক্সামের যে কোশ্চেন সেট আপ এটি অনেকে ধরতে পারে না, সিলেবাস কীরকম অনেকে ধরতে পারে না। আমার এরকম অনেকেরই দেখছি যে টেটের যে সিলেবাসটা, তারা সিলেবাসটা কি মানে সে মানে সিলেবাসের সম্পর্কে তারা বেসিক আইডিয়াই নাই যে আসলে এক্সামের যে কোশ্চেনটা কোন টপিক থেকে আইছে তারা এটাই জানে না। তো কিভাবে কি করতে হইব, তো চলো ভিডিওটা কন্টিনিউ করি। তো এবার যদি এক্সাম যদি প্রিপারেশন সত্যি নিতে চাও, সময় নষ্ট না করে দুই বছর তিন বছর অনেকে কিন্তু টাইম ওয়েস্ট করছো, তো আমি চাই না যে তোমার টাইম আর ওয়েস্ট হোক, যেহেতু এই অপরচুনিটিগুলি সবসময় আয় না। আর কিছুদিন আগে একটা প্রেস মিটিং হয়েছিল, তো এখানে পনেরোশো সামথিং একটা রিক্রুটমেন্ট হবে এরকম একটা পোস্ট তারা ক্রিয়েট করছিল। তো আশা করি কিছু সময়ের মধ্যে এটি হয়ে যাবো। কিন্তু তোমার তো আগে এক্সামটা কোয়ালিফাই করতে হবে না। অনেকেই কয় যে এক্সাম কোয়ালিফাই করলে কি জব পাবো নি? নিশ্চিত পাবে, একটু সময়ের দরকার, কিন্তু কোয়ালিফাই তো আগে করতে হবে। কোয়ালিফাই না করে যদি তুমি ডিমান্ড করে যে জব দাও তাহলে কীভাবে সম্ভব? আগে কোয়ালিফাই করতে হবে, যা যা ক্রাইটেরিয়া আছে তোমার টেট কোয়ালিফাই করার পরে যে সার্টিফিকেট ওইটা তোমার হাতে থাকলেই তুমি ডিমান্ড করতে পারবা, ঠিক আছে? একটু সময়ের দরকার, হয়ে যাবে সব কিছু। কিন্তু নেগেটিভ ভাবলে সব কিছু তো হইতো না, পজিটিভ ভাববা তোমার কাজ করতে হবে, ঠিক না? আর তুমি যদি এক্সামে ফেলিয়ার আয় তুমি তোমারটা ভুগবা, অন্য কেউ তোমার যে ফেলিয়ারটা কেউ নিত না বাক কইরা। তো এবার কইতে চাইছিলাম যে প্রথমে এক্সাম প্যাটার্ন যে যে টেট এক্সাম আসলেই কি, যে এটা কি মানে এতই বড় সড়ো এক্সাম যেটা কোয়ালিফাই করা যেত না, এমনও না, কিন্তু এটা একটা নর্মালি একটা কোয়ালিফাই এক্সাম, মানে হান্ড্রেড ফিফটিতে এক্সাম হয়, দেড়শোতে এক্সাম হয়, শুধু নাইনটি পাইলে তুমি কোয়ালিফাই, তুমি যদি জেনারেল ক্যাটাগরিতে হোক, আর এসসি এসটি হলে এইটটি থ্রি। তো এবার এইটটি থ্রি আর নাইনটি কীভাবে উঠাই তুইব? এবার চলো এক্সাম প্যাটার্নের ব্যাপারে আই. হ্যাঁ, আমি সিস্টেমেটিকলি একের পর এক হয়ে যাবো, তুমি কিন্তু ভিডিওটা হয়তো লেন্দি হইতে পারে, কিন্তু তারপরে ভিডিওটা যদি একবার দেখো এটা গ্যারান্টি দিতে পারি যে তোমরা টেট এক্সামের প্রতি যে ভয় এবং কেন তোমরা কোয়ালিফাই করতে পারতেছো না এখন পর্যন্ত, সম্পূর্ণটাই তোমরা যে নিজের উইকনেসটা তোমরা ধরতে পারবা। তো এবার এক্সাম প্যাটার্নে I. Exam pattern বলতে কি, কম বেশ যারা বিএড ডিএলএড করছে সবাই জানো যে কতটা এক্সাম হইতেছে, কী কী সাবজেক্ট আছে। তারপর আমি একটু রিভাইজ করে দিই যে টেট এক্সামের ক্ষেত্রে পাঁচটা সাবজেক্ট থাকে, টেট ওয়ানের ক্ষেত্রে আর টেট টু এর ক্ষেত্রে এর একটু সাবজেক্টের ক্ষেত্রে একটু ডিফারেন্স আছে। তো এবার এক্সাম প্যাটার্নটা তোমরা সবাই জানো, এটা আর বেশি সময় মানে ভিডিও আর লেন্দি না করি। তো এবার সিলেবাসের সম্পর্কে আই. আমার ধারণা যদি একশো জন স্টুডেন্ট যদি এক্সামে বয়, তার মধ্যে সিক্সটি পার্সেন্ট স্টুডেন্টই সিলেবাসের সম্পর্কে কোনো আইডিয়াই থাকে না, মানে ডিপলি আইডিয়া। সিলেবাস তো রোজ দিনই দেখে, বই খুললেই বা সিলেবাস প্রিপারেশন নিলেই সিলেবাস হাতে থাকে, এটা আমি জানি। কিন্তু তারপরও যে ডিপলি যে সিলেবাসের প্রতি যে প্রত্যেকটা টপিকের সম্পর্কে যে তার আইডিয়া এবং প্রত্যেকটা টপিক যে তার রিভাইজ করছে, এরকম কোনো জানি না যে কী কী টপিক আছে বা সিলেবাসের যে কন্টেন্টগুলো কী কী কন্টেন্ট আছে, তারা অনেকেই জানে না। তো তুমি যদি সিলেবাসই না জানো ভাই বা বোন, তো তুমি কীভাবে তুমি এক্সামের প্রিপারেশন নিবা, কোন থেকে তোমার পড়তে হইব বা কোন টপিকগুলি ইম্পর্টেন্ট এক্সামের লেগা বা প্রত্যেক যে ইয়ারের কোশ্চেনগুলো আয়ে কোনখান থেকে আয়ে, তো তুমি কীভাবে জানবারে ভাই? তো অবশ্যই তোমার সিলেবাসের সম্পর্কে একদম প্রিপারেশন শুরু করার আগে সিলেবাসই আমি মনে করি না, আমার যে মানে এক্সপিরিয়েন্সটা আমি মনে করি মিনিমাম এক সপ্তাহ তোমার সিলেবাসটা নিয়ে ঘাটতে হইব। এক্সাম প্রিপারেশন হয়েছে তো চালু হয়ে গেছে, যেহেতু তুমি এক্সাম দিবা মানে কি তা তার মানে তোমার একটা মাইন্ডসেট করে নিছো, তো সিলেবাসটি তোমার মিনিমাম এক সপ্তাহ তোমার সিলেবাসটাই দেখা দরকার। এক্সাম মানে সবাই হয়তো আমার সাথে সহমত না হইতে পারো, তা আমার যতটুকু আমি ভাবি যে তুমি সিলেবাস মিনিমাম এক সপ্তাহ তোমার দেখতে হইব যে কী কী কন্টেন্ট আছে, মানে কয়টা সাবজেক্ট তো আছে সবাই জানো, একদিন দেখলে বুঝে যাবে কী কী সাবজেক্ট আছে, কী কী পড়তে হইব, কিন্তু আসলে সিলেবাসের সম্পর্কে আইডিয়া থাকতে হইব, প্রত্যেকটা পয়েন্ট তোমার জানা থাকতে হইব যে এই যে পয়েন্টটা এটার মানে কিতা, মানে এই যে কন্টেন্ট এটার মানে কিতা, এই সেকশনটার মানে কিতা, এক একটা ওয়ার্ডের সিলেবাসের মানে তোমার জানতে হইব। কারণ আমি এরকম দেখছি যে সিলেবাসে যে চারটা বা পাঁচটা পেজ আছে, এই পেজের থেকে প্রত্যেক ইয়ারে চারটা কি পাঁচটা কোশ্চেন আয় পড়ে, এরকমই কিন্তু দেখছি ওয়ান মার্কের লেগে এক্সাম কোয়ালিফাই করতে পারে না। তো তুমি সিলেবাসটাই যদি তুমি ভালোভাবে ফলো আপ করো, মানে চার থেকে পাঁচ নাম্বার তুমি ইজিলিতে পাইয়া যাবে, এটা আমি গ্যারান্টি দিই। তুমি মিলাই দেখো আমার কথা, যদি আমি ফলস হই, যদি তুমি প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো দুই হাজার পনেরো থেকে দুই হাজার বাইশ পর্যন্ত যে এক্সামগুলো হয়েছে, তুমি ওই কোশ্চেনগুলো একবার লো নিয়ে একবার দেখো সিলেবাসে, তুমি সিলেবাস থেকে তুমি ডাইরেক্ট কোশ্চেন তিনটা কি চারটা পাইয়া যাবা, একদম শিওর। আমি দেখছি, নিজে দেখছি, ওই কারণেই তোমার কইছি। তো প্রত্যেকটা যে সাবজেক্টের যে সিলেবাসগুলো দেওয়া আছে, সিলেবাসগুলো একদম মানে ক্লিয়ার কাট হইতে হইব যে সিলেবাসে কী কী তোমার পড়তে হইব, ঠিক আছে। তুমি যদি জানোই যে কোন রাস্তা দিয়া তোমার যাইতে হইব, রাস্তাটা সম্পর্কে তোমার সম্পূর্ণ আইডিয়া থাকলে অবশ্যই তুমি খুব ইজি ওয়েতে তোমার প্রেশার না নিয়ে তুমি সিলেবাসটা কভার করতে পারবে। তো সিলেবাস সম্পর্কে সবাই আইডিয়া থাকতে হইব। তো চলো এবার যদি এক্সাম প্যাটার্ন আর সিলেবাস যদি তোমার মোটামুটি নলেজ থাকে, তো নেক্সটে তোমার করতে হইব যে এক্সামের যে সাবজেক্টগুলা, প্রত্যেকটা যে সাবজেক্ট তার সাবজেক্টের প্রতি তোমার আন্ডারস্ট্যান্ডিং আনতে হইব। বলতে কীরকম, এটাকে কীরকম রে ভাই, এটা হচ্ছে প্রত্যেকটা সাবজেক্ট তোমার এক এক রকম গেম প্ল্যান বানাইতে হবে, এক এক রকম মাইন্ডসেট বানাইতে হবে। প্রত্যেকটা সাবজেক্টে তুমি একরকম প্ল্যান রাখো তাহলে হইতো না। কীভাবে করতে হইব, যদি তুমি সিডিপি পড়ো, সিডিপি লেগে একরকম প্ল্যান, ইংলিশ পড়লে ইংলিশের লগে একরকম প্ল্যান, তোমার বেঙ্গলি পড়লে বেঙ্গলির লেগে একরকম। তো এই প্রত্যেকটা সাবজেক্টের লেগে তোমার এক এক রকম মানে একটা প্রিপারেশন নিতে হইব। সবটি একই ওয়েতে পড়লে কাজ হইতো না, ঠিক আছে? তো এটাও কিন্তু একটা ভালো ইম্পর্টেন্ট। তো সবগুলি তো লাইভ ভিডিও থাকি তো তো সবগুলো তো মনের থেকে যে কথাগুলো হয় সবগুলোই কই, তো অনেকটি অনেক কিছু মিস হয়েছে, যদি আবার মনে পড়ে অবশ্যই শেষের দিকে ভিডিও শেষের দিকে কয়ে দেবো। আর ভিডিও শেষের দিকে অনেক ইম্পর্টেন্ট কিছু কথা কমু যেগুলো তোমরা অনেক হেল্প হইব আশা করি। তো এবার যদি আমি কই, যদি তুমি আরেকটা ব্যাপার তো সিলেবাসের ব্যাপারটা, এবার আমি এক্সাম প্রিপারেশন মানে যদি মনে করো ফার্স্ট স্টেজে থাকো, ফার্স্ট স্টেজে যদি থাকো তাহলে তোমার এক্সামটা যে তুমি মানে এক্সাম বলতে কি তুমি যে এক্সাম হলে গিয়ে যে পেপারটা সলভ করবা ওই পেপারটা সম্পর্কে তোমার সম্পূর্ণ নলেজ থাকবো। তুমি সিলেবাস যদি একবার চেক করে নাও ভালোভাবে তাহলে তুমি প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন অর্থাৎ বিগত বছর যে কোশ্চেনগুলো আইসে মানে এক্সামগুলো হয়েছে পেপার ওয়ান এবং পেপার টু দুই হাজার পনেরো থেকে দুই হাজার বাইশ পর্যন্ত এই ছয় সাত বছরের যে যতগুলাই এক্সাম হয়েছে যতটাই পেপার হয়েছে সবগুলার কোশ্চেন তুমি একদম পুঙ্খানুপুঙ্খভাবে মানে প্রত্যেকটা কোশ্চেন তুমি ভালোভাবে অ্যানালাইসিস করবে যে সিলেবাসের কোন টপিক থেকে এই কোশ্চেনগুলো আইছে। তুমি কোশ্চেনটা দেখা তোমার ধরতেই যে কোন সিলেবাস থেকে তুমি এই কোশ্চেনগুলো আইছে, তুমি জানো কোশ্চেনটা দেখলে তুমি বুঝতে পারো। এই কারণে আমি আগে বলছি যে সিলেবাসটা সম্পর্কে তোমার সম্পূর্ণ নলেজ থাকতে হবে, তাইলেই তুমি কোশ্চেন দেখা বুঝতে পারবে যে কোন টপিক থেকে মানে কোন এই যে তোমার পয়েন্ট, তুমি সিলেবাসটা দেখলে আমার কথাগুলি ধরতে পারো যে আমি পয়েন্ট কইতাছি, যে কন্টেন্ট কইতাছি, যে সেকশন কইতাছি, যে কোন জায়গাটির কথা কইতাছি। তুমি যদি সিলেবাস ব্যাপারটা সম্পূর্ণ নলেজ থাকে তাহলে তুমি কি করবা, এই যে প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দিয়ে সলভ করবা। তো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন যদি সলভ করো তো অবশ্যই তুমি কি করবা যে প্রত্যেকটা কোশ্চেন যেগুলো আছে কোশ্চেনটি একটু ভালোভাবে রিভাইজ করবা। আর ভালোভাবে যে কোশ্চেনগুলো রিভাইজ করো তাহলে মনে করো তোমার টোয়েন্টি পার্সেন্ট এক্সামের প্রিপারেশন হয়ে গেছে। কারণ তুমি যদি প্রত্যেকটা কোশ্চেনের সম্পর্কে যদি আইডিয়া থাকে, প্রত্যেকটা টপিকের সম্পর্কে যদি আইডিয়া থাকে, অবশ্যই তুমি টোয়েন্টি পার্সেন্ট অলরেডি প্রিপারেশন করে নিছো। কারণ কি যখন তুমি নেক্সট মানে সাবজেক্টগুলো পড়বা তোমার একটা বেসিক একটা আইডিয়া হয়ে যাবে যে এই টপিকগুলো আমার পড়তে হইব এবং এই টপিকগুলো আমার সারতে হইব। আর প্রত্যেক ইয়ারে যে টপিকগুলো আয়ে ওই টপিকগুলো সবসময় তোমার পড়ানোর ক্ষেত্রে অনেকটাই হেল্প হইব। আরেকটা ব্যাপার হচ্ছে গিয়া এখানে যখন তুমি প্রিপারেশন নিতেছো, কোশ্চেন পেপারটি যখন সলভ করতেছো তখন তুমি একবার দেখবা যে তোমার কোন স্টেজে তুমি আছো, মানে তোমার লেভেলটা কি। হ্যাঁ, কোশ্চেন দেখলে তো বুঝতে পারবা, কারণ সিলেবাস যেহেতু পড়ছো, বইও কিছু গাড়াগাড়ি করছো সময়, তো বই যখন কিছু গাড়াগাড়ি করতেছো তো অবশ্যই তুমি কোশ্চেনের লেভেলটা দেখে তুমি বুঝা লেবে যে তুমি কোন স্টেজে আছো, বা দুই হাজার পনেরো থেকে দুই হাজার বাইশ পর্যন্ত যে কোশ্চেনগুলো আইছে ওই কোশ্চেনগুলো পড়লেই তুমি বুঝতে পারবা যে আসলে কীরকম লেভেল তারা চায় টিআরবিটি। ঠিক প্রত্যেকটা স্টেটে এক্সাম হয়, টেট এক্সাম হয়, কিন্তু প্রত্যেকটা স্টেজে স্টেটের ক্ষেত্রে একরকম লেভেল থাকে। ঠিক, তো আমরা ত্রিপুরার কোশ্চেনের লেভেলটা একরকম, ওয়েস্ট বেঙ্গল একরকম। তো ত্রিপুরার ক্ষেত্রে যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনটি তুমি একদম মানে কী কমু পুরো একদম ঝালাই করে দিবা, যেন কোনোটাই যেন বাদ না যায়, এবং কোন কোশ্চেনটা কোন ইয়ার থেকে আইছে তুমি যেন ওইটাও তোমার নলেজে থাকে। ঠিক, তো এটা একটা ব্যাপার গেল। এইবার হ্যাঁ, তো কোশ্চেনের ভিতরে কতগুলা মানে রাজ ছুপাই আছে। তো এবার কোশ্চেনগুলো যদি তুমি সলভ করে নাও তাহলে তুমি বুঝতে পারবা যে সিলেবাসের মধ্যে কোন টপিকগুলা যারা এক্সামিনার মানে যারা কোশ্চেন সেট আপ করে কোন টপিকগুলোর উপরে তারা জোর দেয়, ঠিক কোন টপিকগুলোর উপরে তারা জোর দেয় তুমি অটোমেটিকলি ধরতে পারবা। তখন সিলেবাসটা যখন তুমি একবার রিভাইজ দিবা মানে একবার চেক করবা তখনই বুঝতে পারবা যে কোন টপিকটা ইম্পর্টেন্ট আছে এক্সামের কারণ মানে প্রত্যেক বছর এটার থেকে রিপিট হয়, কোন টপিকটা থেকে কোশ্চেন রিপিট হয়। তোমরা যদি মনে করো এক মাস দুই মাস প্রিপারেশন নিয়ে থাকো বা মনে করো টেট সম্পর্কে মোটামুটি জানো, তাহলে আমার প্রত্যেকটা কথার মানে তোমরা অবশ্যই বুঝতে পারবা, ঠিক আছে। আর আমার যতটুকু এক্সপিরিয়েন্স হয়েছে ওই এক্সপিরিয়েন্সের উপরে আমি কথাগুলো কইতেছি, আর যা কথা কইতেছি একদম দিলসে কইতেছি, ঠিক এখানে কোনো লুকাচুরি কিছু ব্যাপার নাই। তো এইভাবে তোমার যাইব তো এক্সামের লেভেল বা তুমি কোন স্টেজে আছো তুমি ধরে নিতে পারবা, ঠিক আছে। যখন তুমি মনে করো সিডিপি কো বা ম্যাথ কো বা বেঙ্গলি কো, কারণ দেখো যেহেতু টেট এক্সামে বইতে গেলে কিছুটা তোমার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া মানে লাগে, তোমার মনে করো কোয়ালিফিকেশন যেটা কয়, তুমি টুয়েলভ কমপ্লিট হইতিব বা গ্রাজুয়েশন কমপ্লিট হইতিব, তো এর মানে কি তুমি বেসিক জিনিসটা সম্পূর্ণ তোমার আইডিয়া আছে। তো তোমার যদি আইডিয়া থাকে তো তোমার ক্রাইটেরিয়া মানে এক্সামের ক্রাইটেরিয়া কি তুমি এটা তো তোমার অবশ্যই তোমরা সবাই জানো, কারণ বিআর ডিএলএড সব কিছু থাকতেই হইব। এবার বিআর ডিএলএড যে করতে হয়, তো বিআর ডিএলএড করার ক্ষেত্রে তোমার দেখো অনেক কিছু ক্লিয়ার হয়ে যায় তোমার ওই বিআর ডিএলএড করার ওই দুই বছরই তুমি সিডিপি পেপারগুলি ঠিক আছে না, তোমরা অনেকেই জানো যারা বিআর ডিএলএড করছো। তো এবার এবার গেল তারপরে হ্যাঁ আরেকটা ব্যাপার হচ্ছে গিয়া যখন তুমি প্রিপারেশন নিতেছো তোমার একজন মানে গাইডেন্স থাকতেই হইব, হয়তো বা তোমার দাদা হোক বা কোনো কোচিং সেন্টারে গেছো বা যে টেট এক্সাম কোয়ালিফাই করে নিছে তার একটা সাজেস্ট সবসময় নিতে থাকবা, মানে এরকম এক দুজন তোমার তারা সংস্পর্শে সবসময় থাকবা যে এক্সামটা আসলে কি, এক্সামটা কীভাবে কোয়ালিফাই করতে হয়। দেখো একটা যখন কোনো কম্পিটিটিভ এক্সাম লাগে প্রিপারেশন নো মানে অনেকটা সময়ের দরকার হয়, ছয় মাস বা এক বছর, এমনও সময় অনেকের কাছে দুই বছর তিন বছর, তো এতটা লেন্দি সময় মানে মানে কন্টিনিউ করা অনেক সময় মানে খুব টাফ হয়ে যায়। তখন নিজে নিজে মোটিভেট রাখতে গিয়া তখন এমন কিছু লোকের প্রয়োজন হয় যখন তোমার ওই মন খারাপের সময়তে তোমার সঙ্গে পাশে থাকবো। এতে কিন্তু অন্য আরেকজনের কথা কইতাছি না, মানে যে তোমার সবসময় সাপোর্ট দিয়ে যাইবো, মানে হোক সে তোমার দাদা হোক তোমার দিদি হোক তোমার খুব কাছের মানুষ, মানে এক্সাম প্রিপারেশন নিতে গেলে এরকম একটা মানুষের দরকার হয় যে তোমার সবসময় সাপোর্ট দেওয়া যাবো। কারণ কি দেখো যখন তুমি এক্সাম প্রিপারেশন নিবা এমনিতে তোমার উপরে খুব একটা স্ট্রেস থাকবো, খুব প্রেশার থাকবো যে কীভাবে এক্সাম কোয়ালিফাই করবো, আসলে করতে পারবো কিনা, এরকম কোশ্চেন মানে তোমার ভিতরে সবসময় আইতে থাকবো। সকালে ঘুম থেকে উঠলে এই কোশ্চেনটা আইবো, রাত্রে ঘুমার আগে এই কোশ্চেনটা আইবো, যে আসলে যে প্রিপারেশন নিচ্ছে এক্সাম কোয়ালিফাই হইব কিনা, অবশ্যই হইব তুমি যদি রাইট ওয়েতে পড়ো, মানে সঠিক দিশাতে পড়ো, ঠিক। তো এইবার চলো, তো এই জায়গাটাও গেল। হ্যাঁ, তারপরে তুমি যতটুকুই প্রিপারেশন নিছো, হ্যাঁ, তার প্রতি প্রত্যেকটা সময়ের পরে পরে তুমি এটা একটু মক টেস্ট দিবা আর কি। অনেকটা আমি একটু পর হয়ে যাচ্ছে, তুমি মক টেস্ট সবসময় কন্টিনিউ রাখবা। মক টেস্ট কন্টিনিউ রাখলে কি হয়, তোমার লেভেলটা তুমি জানতে পারবা যে কোন স্টেজে তুমি আসো। মক টেস্ট মানে কি, যেমন প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো যেরকম সলভ করছো প্রথম দিকেই, ঠিক এরকমই যাই তুমি পড়াশোনা করতেছো সেগুলো একটা মক টেস্ট দেওয়ার চেষ্টা করবে, তাহলে তোমার লেভেলটা তুমি অটোমেটিক জানিয়ে নিতে পারবে তোমার উইকনেস কোন জায়গাতে এবং তোমার স্ট্রং কোন জায়গাতে, কোন সাবজেক্টে তুমি স্ট্রং আছো, কোন জায়গাতে উইক আছো, কোন টপিকে তুমি খুব স্ট্রং আছো মানে বিশেষ করে জানো আর কোনটি জানো না। তাহলে তুমি যেটা জানো তো সেটা জানো, সেটা আরও একদম এক্সপার্ট হয়ে যাবে, আর যেটা একটু কম জানো সেটার উপরে আর একটু জোর দিতে হইব।
তো এবার নেক্সট হচ্ছে গিয়া তোমার হ্যাঁ নেভার, হ্যাঁ কোনো সময় তুমি যা যা পড়ছো এখন পর্যন্ত এটি সবসময় রিভিশনে রাখবা। কারণ আমার এরকম অনেকেই দেখা আছে বিশাল পরিমাণে ঘরে নোটস বই অ্যাভেলেবেল, পড়বো কি কোনটা পড়বো ভাই, টেবিলে বইলি তো দেখা যায় এত নোটসের টাল, এত বই পড়ুম কোনটা রে ভাই, এতগুলো দেখলে তো এমনিতে মাথা হ্যাং হয়ে যাবে। তাইলে কি করতে হইব, তার লেগে করতে হইব যে স্পেসিফিক কিছু তোমার নোটস বানাইতে হইব যে কোন বইগুলো আমি টেট এক্সামের প্রিপারেশনের সময় কোনগুলো আমি পড়ুম আর কোনটি পড়তাম না। খাঁটি বাংলায় কথা হচ্ছে পড়তাম না। এক্সাম এই কম্পিটিটিভ এক্সামের সবচেয়ে মেইন জিনিস কি জানো, কোনটা পড়তাম না এটা আগে বাই করতে হইব, কারণ সব পড়া সম্ভব না। কারণ যে সিলেবাস বানানো হয়েছে টিআরবিটি মানে টেট এক্সামের সিলেবাস ভাই শেষ করার মতো না, কিছুটা স্কিপ করতে হইব। এবং স্কিপ করাটা জানতে গেলেই যদি জেনে নাও একবার, তাহলে টেট এক্সাম এনিহাও মানে তুমি যে কোনোভাবে তুমি কোয়ালিফাই করতে পারো, আমি গ্যারান্টি দিতেছি। ঠিক সব কিছু অ্যাটেম্প করা বা সব কিছু তুমি জানবা তা না, সব কিছু জানা সম্ভব না, কিছুটা স্কিপ করা জানতে হইব। ঠিক যখন সিলেবাসটা তুমি খুব ভালো একটা আইডিয়া হয়ে যাবে, তুমি অটোমেটিকই আর প্রিভিয়াস ইয়ার কোশ্চেনটা যখন তুমি দেখে লিবা, তুমি অটোমেটিক বুঝে লিবা যে এক্সাম কোশ্চেন যারা সেট আপ করে তারা মাইন্ডসেটটা কি, তারা কোন জায়গায় গিয়ে টাচ করে এবং তারা কতটুক মানে জানে যে তোমাতে কতটুকু আদায় করতে চায়, এবং তারাও বুঝে যে তুমি কতটুকু মানে পড়াশোনা করছো এবং কতটুকু ডিপে গিয়ে পড়াশোনা করছো। ঠিক তো কিছুটা স্কিপ করার ইয়েটা জানতে হইব যে কোন জিনিসটা পড়ুম আর কোন জিনিসটা ছাড়ুম। তো নেক্সটে আই, হ্যাঁ এবার আরেকটু হচ্ছে টাইম টেবিল তোমার একটা তৈরি করতে হইব। এক্সাম যদি কোয়ালিফাই করতে হয় ভাই অনেক কিছু স্যাক্রিফাইস করতে হইব ভাই, যেটা যারা কোয়ালিফাই করছে তারা অনেক কিছু ভাই লাইফে স্যাক্রিফাইস করছে। কুছ কি একটা শাহরুখ খানের তো একটা ডায়লগ আছে, কুছ পানে গেলে কুছ খোনা পড়তা হ্যায়। তো ভাই এক্সাম কোয়ালিফাই করতে গেলে একটা গভর্নমেন্ট জব পাইতে গেলে তোমার অনেক কিছু স্যাক্রিফাইস করতে হইব, অনেক কিছু। তোমার রিলেটিভের এরকম কিছু প্রোগ্রাম থাকবো তুমি না গেলে না হয়, কিন্তু তারপরও তোমার ওইগুলা ছাইরা মানে যাও ঠিক আছে, কিন্তু অল্প সময় লাগে। আজকে একটা প্রোগ্রাম নিয়ে ব্যস্ত থাকলাম সপ্তাহ পর সপ্তাহ, তো তোমার ওইদিকে কি কন্টিনিউ যে করতেছো তোমার স্টাডিটা ওইটাতে হ্যাম্পার হইব ভাই। কিন্তু নিজের মাইন্ড ফ্রেশের লেগে ঘুরতে অবশ্যই যাইবা, ঘুরবা, নিজের এনজয়মেন্ট এনজয়মেন্ট করতে হইব, কারণ রিফ্রেশ নিজের মাইন্ড রিফ্রেশ না হলে তুমি করতে পারতে না। দিনের শেষে একটু বন্ধু বান্ধবের সাথে ঘুরতে হইব, নিজের একটু সময় দিতে হইব। কারণ কি একটা এক্সাম প্রিপারেশন নিতে গিয়ে ভাই মানে অনেক ধরনের চিন্তা ভাবনায়, সে হোক গার্লস হোক বয়েজ, মানে প্রত্যেকেই চায় এখনের সময় সবাই নিজের একটা কেরিয়ার করা, কারোর প্রতি কেউ ডিপেন্ড হয়ে এখন থাকতে চায় না। ঠিক এটা তো সবাই জানো, এটা আমার আর বলার কিছু নাই। তো নিজের লেগা কিছুটা সময় দিতে হবে এক্সাম প্রিপারেশন, কারণ এত পরিমাণে স্ট্রেস বা এত পরিমাণে টেনশন আয় এক্সাম প্রিপারেশন নিতে গিয়ে, যেটা আমরা সময় ফিল করছিলাম।